ছোট ভাইয়ের কাছে তিনটা দেশি মোরগ আছে না, শিলা মোরগ আছে একটা, এই গলা ছিলা থাকে এটা। এমনি মোরগ কত করে ছোট ভাই প্রতি পিস? তিনটা 1800, 600 টাকা করে পিস। দর্শক এই যে দেশি মোরগ, হ্যাঁ এই যে একদম দেশি মোরগ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনেই দেখতে পাচ্ছেন এটা রাস্তার দুই ধারে হাঁস মুরগি নিয়ে বসছে। হ্যাঁ, এই বাজারটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাজারের, হ্যাঁ এই বাজারের হাঁস মুরগির যে দাম সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, কি পরিমাণ হাঁস মুরগি দর্শক এই বাজারে উঠে, এবং দামও খুব কম, সীমিত মূল্যে পাওয়া যায় এই বাজারে। দেশি হাঁস, দেশি মোরগ এই বাজারে উঠে। এবং পাশাপাশি দর্শক বাজারে ওই দিকটাতে শাকসবজি বিক্রি হচ্ছে, পাশাপাশি এই শাকসবজির দামগুলো দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন দর্শক, এই যে এই দিকটাতে যে দেখুন চীনা হাঁস আছে, এই যে এখানে দেশি হাঁস, চীনা হাঁস সবকিছুই বিক্রি করতেছে। একটা বড় সাইজের এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছি আমরা, আর এখানে যে দেশি হাঁস আছে। আর বাজারে এই অংশে যে কবুতর বিক্রি করতেছে।
আমি কিনা 80 টাকা জোড়া কইছে।
বড় ভাই, চীনা হাঁস কি আপনার? আপনার এটা চাচির? পাইকারের? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারের। যাক, আমরা এই দুটো আপনার, এটা আপনার? আপনার তো খুঁজতেছিলাম। এটা কি আপনার বাড়ির পালা?
ওই আবার হ্যাঁ কিনছে
নিজের পালা না? এমনি আজকে বাজারে কত টাকা চাইতেছেন? কত চাইতেছেন আজকে?
হাতের জিনিস।
1500 টাকা দাম হচ্ছে না, আমি 1800 টাকা চাইছি।
আপনি 1800 চাইছেন, 1500 দাম হয়েছে। দর্শক এই যে বড় সাইজের একটা চীনা হাঁস, এটা হচ্ছে 1500 টাকা দাম হয়েছে মতো বাজারে, তো উনি হচ্ছে 1800 টাকা হলে বিক্রি করবো। ওই কেজি হইব কি এটা? 3 কেজি হইব না? হ্যাঁ, 3 কেজির মতো ওজন হইব। শীতের সময় একটু দাম বেশি থাকে মনে হয়। আচ্ছা যাই হোক, এই যে এই দিকটাতেও আছে, এই যে এদিকে মুরগি বিক্রি হচ্ছে। আমরা একটু গৃহস্থের দিকে খুঁজবো, কারণ গৃহস্থের কাছে গেলে দামটা একটু কম পাওয়া যায়।
দর্শক এই যে এই দিকটাতে আরো অনেকগুলা দর্শক এই যে চীনা হাঁস আছে, এই যে এক ছোট ভাই নিয়ে আসছে, এই যেখানে দেশি মোরগ আছে। তো ছোট ভাই ভালো আছো? এই তো, আপনি কয়টা আনছো আজকে? চাচা, আরে মোরগ চাচা ভালো আছেন? চাচা এটা কি সবগুলো আপনার নিজের বাড়ির পালা না কিনে আনছেন?
না না বাড়ি
বাড়ির। এমনি এগুলোর দাম কেমন চাইতেছেন?
তাই
নিতাম বলতে দামটা জানতাম আজকে বাজারে প্রতি পিস নাকি আসা না আসি?
500 হইয়া এটা করে দিতাম না আমি, যে আশা কিছু বুঝি না।
হাসাহাসি বুঝেন না। যাই হোক চাচা, এই যে অনেকগুলা
এটা আমরা করে দিতাম না, আশা মাসি তারা যারা ফালবেন বলে আমরা
চীনা হাঁস আনছে। এই যে ছোট ভাইয়ের কাছে তিনটা দেশি মোরগ আছে না, শিলা মোরগ আছে একটা, এই গলা ছিলা থাকে এটা। এমনি মোরগ কত করে ছোট ভাই
গাড়ি দেরি আছে।
প্রতি পিস? তিনটা 1800, 600 টাকা করে পিস। দর্শক এই যে দেশি মোরগ, হ্যাঁ এই যে একদম দেশি মোরগ 600 টাকা। এগুলোর মধ্যে কি পাকিস্তানি হয় না? পাকিস্তানি বেচো না? না
আচ্ছা বাড়িতে না আইসা
আসে নাই, আর শুধু দেশি দেশি। সুপ্রিয় দর্শক, বাজারের এই যে এই দিকটাতে ওই যে হাঁস হ্যাঁ বিক্রি হচ্ছে। এই যে এখানে অনেকগুলো হাঁস আছে, এগুলো সব দেশি হাঁস। এটা তো আসি না কাকা? সবই আসি এগুলা। আশির দাম কি বাজারে কম হয়? মানে আশার তুলনায় আশির দাম কম।
হ্যাঁ আছে দাম কম একদম।
একটা আশা আছে, এটা শুধু 500 টাকা কিনছিলেন, কত বেচ যায়?
এটা কিনছে 500 টাকা, সারা কিনছে পাল্লা নাই 1000 বেশি 1000।
আচ্ছা আচ্ছা, এমনি আশি জোড়া কত? 1000 টাকা জোড়া না?
হ্যাঁ 1000 টাকা।
আশি না দর্শক, এই যে এই বাজারের এই যে আশির দাম হচ্ছে 1000 টাকা জোড়া। এমনি গরমে তো আরো কম দাম দেখে, গরমে 300-400 টাকা এরকম হয়,
শীত দাম
এখন দাম বেশি শীতে। এই যে এই দিকটাতে চাচি একটা চীনা হাঁস নিয়ে আসছে। চাচি হাঁস কি একটা আনছেন? কত দাম চাইতেছেন চাচি? আপনার 800। ও আপনি চাইছেন সাথে না চাচি চাইছে দাম? যাই হোক চাচি হচ্ছে এই যে হাঁসটা হচ্ছে 800 টাকার দাম চাইতেছে। এটা কি আশি কাকি না? ওই যে এই দিকটাতেও আছে। আসলে মোরগ পাচ্ছি না, এই যে বড় হয়ে গেছে মোরগ আছে। ভালো আছেন ভাই? আপনি তো বড়ি বাজারে বসেন, দেখা হয়। যাই হোক, এমনি আজকে কয়টা মোরগ আছেন ভাই?
মোরগ দুইটা, মুরগ ডেলিগে তিনটা।
এটা তো ফার্মি বলে না ভাই? ফার্মি কি দাম কম না দেশি মুরগির মতোই?
দাম তো এরকমই কমই, 400 টাকা বলে।
কমই। এটা 400 টাকা বলে। আর এই যে দেশি মোরগটা যাই হোক, আর দেশি দাম কি মানে আরো কম? এমনি এই সাইজের মোরগ তো বাজার থেকে 500-600 টাকা এরকম বিক্রি করে।
এখন দাম হই কোনা, এই চারটা আপনার 1200 টাকা কইতাছে।
চারটা 1200। যাই হোক, দাম মনে হয় আজকে একটু কম, বৃহস্পতিবার বাজার একটু বেশি জমে, তখন একটু দামটা বেশি পাওয়া যায়। হ্যাঁ, যাই হোক দর্শক, এই যে দেশি মোরগ, আর এখানে ফার্মি আছে। এই যে এই দিকটাতে চীনা হাঁস,
মানুষ নানান করলাম
এই যে বাজার পুরা জমে উঠেছে। এদিকটাতেও কেনাকাটা হচ্ছে।
কত নিবা? কত? কটা? একটা।
দূর জ্বালান না যে বেটি নিব, দেখতাছে দাম কো,
কোনটা 1000 টাকা মোরগ?
হ্যাঁ,
একটা দাম কইবার
এই যে কাকা একটা মোরগ নিয়ে আইছে। হ্যাঁ, এই যে কাকা একটা মোরগ নিয়ে আসছে, এটা চাইতেছে। কাকা এটা কি 1000 টাকা?
নিবেন আপনি?
না, দাম না জানতাম কাকা।
800 দেন।
800
হ্যাঁ,
দাম।
তিনটা কেন নেবেন? তিনটা কেন?
তিনটা কত কন?
আপনি কোন না, আমি তো কইলাম ওই
কয়ে দেন, আস্তে কয়ে দেন একটা।
তিনটা একটু ধরে দেখেন, আমি নেন না যে মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কাকু 1800 টাকা দেন।
বেশি হয়ে কাকা।
কত দিবেন?
দেখি কাকা একটু ঘুরে দেখি।
কত দিবেন?
আয় ঘুরে আপনি ব্যস্ত থাকেন।
একটা দাম কই?
আচ্ছা থই না, থই ঘুরাই ঘুরাই। যাই হোক কাকা
দাম নাই।
এই মেয়ে কথা কইতাছি, দেন না মেয়ে দাম কইতাছে।
হচ্ছে তিনটা কত হচ্ছে 1800 না? আচ্ছা তিনটা 1800 টাকা। আর এই যে ওইদিকেও ব্যস্ত আছে আরো। মানে কাকা একটু দেখাই, এই যে আমার মুরব্বী চাচা, বড় মোরগ।
বড় বড় মোরগ।
যাই হোক সুপ্রিয় দর্শক, এই যে একজনে এই যে খাঁচাই করে হাঁস নিয়ে আসছে অনেকগুলা, দামাদামি হচ্ছে। যে বড় ভাই নিয়ে আসছে খুব সম্ভবত। হ্যাঁ, দেখি কি দামাদামি করতেছে। ভাই কয়টা আনছেন হাঁস?
এই লোক
কয়টা আনছেন?
ছয়টা আনছিলাম, ছয়টা।
যে বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমরা একটু শাকসবজির দামগুলো একটু জানবো। প্রথমে আমরা আসলে আলুর দামটা জানার চেষ্টা করি আজকের বাজার দর যেটা আলুর দাম। এখানে যে লাল আলু আছে, গুল আলু। হ্যাঁ, গুল আলু কত কইরা? 30 টাকা কইরা এই আলু। আর এই যে আমাদের যে ডায়মন্ড আলুগুলো 25 টাকা দাম ডায়মন্ড আলু। দর্শক ডায়মন্ডের দাম হচ্ছে 25 টাকা। এই যে এই দিকটাতে সবজি আছে, এই যে ফুলকপি, বাজারে ফুলকপি, এখানে বেগুন আছে। এই ফুলকপি বরাবরই দর্শক এখন বাজারে 60 থেকে 70 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আর বেগুন হচ্ছে 60, বেগুন 60 টাকা কেজি না 70? দাম কি বাইরে গেছে? আয় হ্যাঁ, কি কোন দাদা? পেঁয়াজ হচ্ছে 100 টাকা কেজি। হ্যাঁ, তো দর্শক বাজারের হাল একটু খারাপ, দাম সবকিছুই বেশি মনে হচ্ছে। হ্যাঁ, এই যে এই দিকটাতে কি বড় ভাই কি বাজার করলেন? মিষ্টি কুমড়া কিনলেন? মিষ্টি কুমড়া কয় টাকা কেজি? 35 টাকা কেজি ধরছে।
দর্শক, এই যে বাজারের মিষ্টি কুমড়া, হ্যাঁ, এগুলো হচ্ছে যে 35 টাকা করে কেজি। এই যে ভিতরের অংশ।
শীতকালীন সবজি।
হ্যাঁ, শীতকালীন সবজি।
ধনিয়া 80 টাকা কেজি,
ধনিয়া, ধনিয়া কত? ধনিয়া 80 টাকা কেজি।
কাঁচামরিচ 100 টাকা কেজি।
কাঁচামরিচ 100। সুপ্রিয় দর্শক, এই যে বাজারে এই অংশে এক চাচা খাঁচা ভর্তি করে ফুলকপি নিয়ে আসছে। কাকা দাদি 2 ক্যারেট করে ফুলকপি নিয়ে আনছেন।
জি,
কাকা, এটা কি আপনার ক্ষেতের না কিনে আনছেন?
ক্ষেতের কপি।
একদম ক্ষেতের।
জি।
দেখি একটা।
ভাই কত রে জোড়া? জোড়া 100।
জোড়া 100।
জোড়া 100।
আপনি কেজি কত করে বেচতেছেন?
ভাই কম না দাম বেশি না, আমার ক্ষেতের মাল তো।
ও, ক্ষেতের মাল জোড়া প্রতি পিস 50 টাকা পড়ছে।
জোড়া
দর্শক, আর এই যে এইটা, এটা
এটা জোড়া 70।
ও, এটা একটু ইয়া মনে হচ্ছে না, এটা বেশি ভালো।
পুলিশ ভরে দিমু।
দর্শক, এই যে কাকার নিজের ক্ষেতের ফুলকপি জোড়া হচ্ছে 100 টাকা, আর এটা হচ্ছে 70 টাকা করে।
এবার জোড়া 80 টাকা। না ওরে না মাথা দা।
জোড়া 80 টাকা রাখবো না।
একটা নেবো এক জোড়া।
যাই হোক, এই যে এই দিকটাতে এই যে সিম বিক্রি হচ্ছে। কাকা, সিম কত?
সেম 100।
90 টাকা যায় না?
টাকা দেন।
দাঁড়ান আইতাছি। যে সিম হচ্ছে 100 টাকা করে, 90 টাকা আসলে রাখবে। আর এই যে সবুজ টমেটো কত করে?
টমেটো একদম 50।
শুধু 50?
একদম।
আমি তো ভাবছি 150, খুদা 50।
খোদা 50।
যাই হোক, এই যে বাজারে এই যে এই দিকটাতে আরো মানুষ এই যে শাকসবজি কিনতেছে। হ্যাঁ, এই যে এই দিকটাতে লাউ আছে, স্বাদের লাউ যেটাকে বলি আমরা। কাকা, লাউ কি খেতের?
লাউ আমার ক্ষেতের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এই যে খেতের লাউ, লাউ কত করে কাকা?
এইটা বিভিন্ন দামের, ছোট বড়।
ছোট বড়। এটা ভালো মনে হচ্ছে, এটা কত?
আমি ছোট এরা কয়ে দিলাম নিবার মতন
না, আমি একটু দাম জানতাম শুধু। নিবো একটু পরে আইসা, একটু পরে এসে নিবো।
দাম জান তাই। এই লাউটা মিনিমাম 50 টাকা।
মিনিমাম 50 টাকা, এর নিচে হবেই না।
হ্যাঁ মিনিমাম, না এর নিচে হবে না। কারণ আমি এমন একটা আন্দাজ দিমু যাতে কাস্টমার মনে করে তুলনা করিয়া যে 50 টাকা চলবে বিবেকের মাঝে।
কি কন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা এমন এক জিনিস, এটা চোখের বিবেক।
আচ্ছা। এই যে এই দিকটাতে চাচা কি নিয়ে আসছে দেখি। পেঁপে, পেঁপে কত করে দিচ্ছেন কাকা?
আরে 20 টাকা কিলো।
কিলো শুধু 20 টাকা?
হ্যাঁ কিলো। হ্যাঁ হ্যাঁ, ভান না কাঁচা মিলাই আই.
এটা তো পাকা পেঁপে না? এটাও কি 20 টাকাই?
এর বেশি 25 টাকা।
পাকা দেখা। যাই হোক,
জিগাড়া।
ঝিঙ্গা, ঝিঙ্গা দাম করবেন? আচ্ছা কাকা ঝিঙ্গা নিয়ে আইছিল, হ্যাঁ আমি আসলে খেয়াল করি নাই। এই যে ঝিঙ্গা, এখনো ঝিঙ্গা পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আপনার খেতেই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ 80 টাকা।
কেজি কত করে দিচ্ছেন? 80 টাকা।
80 টাকা কেজি সস্তায়।
স্বর্ণের দাম হয়ে গেছে কাকি, নেওয়া যাবো না।
যাই হোক, সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাজারের অবস্থা। বিকাল প্রায় হয়ে গেছে, যেহেতু শীতের দিন, সন্ধ্যা খুব দ্রুতই নেমে যায়। আসলে খুব বেশিক্ষণ আসলে বাজারে থাকা যায় না, বাজার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তারপরে যে দেখেন এখনো যে বাজারে বিক্রি হচ্ছে হাঁস মুরগি। এই যে ভাই উজ্জ্বল ভাই নাই নাই, এটি কত করে
500 টাকা পিস।
প্রতি পিস? দেশি তো না?
দেশি মুরগ।
যাই হোক, তো দর্শক এই হচ্ছে বাজারের অবস্থা। হ্যাঁ, তো বাজারের এই যে হাঁস মুরগি শাকসবজি সবকিছুই আসলে পাওয়া যায়। প্রতি বুধবার এবং বৃহস্পতিবার এই বাজারটি জমে। আর বাজারে এই পাশে আসলে আপনারা এই যে শাকসবজি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এদিকে হিংড়া বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই যে এদিকে প্রচুর শাকসবজি বিক্রি হচ্ছে, মানুষ কিনতেছে শাকসবজি। হ্যাঁ, আর এই যে ওই দিকটাতে শাক বিক্রি হচ্ছে। তো দর্শক, আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।